অভয়নগরে বাসের ধাক্কায় মোটরসাইকেল চালক নিহত, আহত 10 জন। কয়রায় বিএনপি নেতা হাসানের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন। অভয়নগরে ভৈরব নদে 5 ঘন্টায় 41 জাহাজ অভিযান, 2 লক্ষ টাকা জরিমানা। যশোরের অভয়নগরে যাত্রীবাহী গড়াই বাসের ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারিয়েছে মোটরসাইকেল চালক। যাত্রীবাহী গড়াই এক্সপ্রেস বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে মসজিদে আঘাত করায় 10 জন বাসযাত্রী আহত হন। মঙ্গলবার দুপুর উপজেলা খুলনা যশোর মহাসড়কে চেঙ্গুটিয়া বাবলাতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত সুখদেব দাস উপজেলার চলিশিয়া ইউনিয়নের একতারপুর গ্রামের দাসপাড়া এলাকার সুবোধর দাসের ছেলে। সে পেশায় একজন গাড়ির টায়ার ব্যবসায়ী। এদিকে গুরুতর আহত অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আহতরা হলেন যশোর শঙ্করপুর এলাকার রিনা বেগম, রূপদি এলাকার তুরাব আলী, বাস হেলপার ঝিনাইদহের খাজুরা এলাকার নাসিম হোসেন। নিহত সুখদেবের বড় ভাই উত্তম দাস বলেন, সকালে বাড়ি থেকে 2,50,000 টাকা নিয়ে যশোরের উদ্দেশ্যে তিনি রওনা হন। তার তিন কন্যা শ্রাবণী দাস, প্রিয়ন্তী দাস ও অবন্তী দাস নামের তিনটি সন্তান রয়েছে। তার ব্যবসা প্রতিষ্ঠান গোপালগঞ্জ এলাকার ভাটিয়াপাড়ায় অবস্থিত। তার পরিবার সহ সেখানে ভাড়া বাসা নিয়ে থাকতেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর 2টা 30 মিনিটের দিকে যশোর খুলনা মহাসড়কের চেঙ্গুটিয়া বাবলাতলা নামক কুষ্টিয়া থেকে খুলনাগামী গড়াই পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের পাশে বাবলাতলা জামে মসজিদে আঘাত করে। এ সময় সামনে থাকা একটি মোটরসাইকেলে বাসটি ধাক্কা দেয়। এতে মোটরসাইকেল চালক মাটিতে লুটিয়ে পড়ে। তার মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে যায় আর গাড়িতে থাকা 10 জন বাসযাত্রী আহত হন। ফায়ার সার্ভিস হাইওয়ে সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনা কবলিত বাস ও মোটরসাইকেল হেফাজতে নেয়। স্থানীয়রা আহতদের দ্রুত উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্তব্যরত চিকিৎসক ডক্টর মাহফুজুর রহমান সবুজ বলেন, সুখদেব নামের এক ব্যক্তিকে হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। আহতদের মধ্যে অবস্থা গুরুতর হয় 3 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। এ ব্যাপারে নোয়াপাড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুব রহমান বলেন, যাত্রীবাহী গড়াই বাসের সঙ্গে দুর্ঘটনা ঘটে। মোটরসাইকেল চালক সুখদেব ঘটনাস্থলে নিহত হন। ঘটনা কবলিত বাস ও মোটরসাইকেল পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। কয়রা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এম এ হাসানের বিরুদ্ধে অপপ্রচার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার 19 ফেব্রুয়ারি বেলা 11টায় কয়রা উপজেলা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন লিখিত বক্তব্য তিনি বলেন, সম্প্রতি দুটি আঞ্চলিক পত্রিকায় আমার বিরুদ্ধে যে সকল অভিযোগ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমার রাজনৈতিক প্রতিপক্ষরা আমাকে এই প্রতিপন্ন করতে ও দলীয়ভাবে ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে এমন উদ্দেশ্য প্রণোদিত সংবাদ পরিবেশন করা হয়েছে। এই সংবাদে উল্লেখ করা হয়েছে, বিএনপি নেতা এম.এ. হাসানের বিরুদ্ধে চাঁদাবাজি, দখল, টেন্ডারবাজি, আওয়ামী লীগ আমলে সুবিধা ভোগ করার অভিযোগ রয়েছে। সংবাদটি আদৌ সত্য নয়। এ ধরনের কোনো কাজের সাথে আমি কোনোদিন জড়িত ছিলাম না, এখনও নেই। ওই সংবাদে যে সকল ব্যক্তিদের বক্তব্য প্রদান করা হয়েছে তারা প্রতিবেদককে এই ধরনের কোনো বক্তব্য প্রদান করেনি। সম্পূর্ণ প্রতিবেদক তার মন গড়া বক্তব্য প্রদান করে। সংবাদ সম্মেলন বক্তব্য প্রদানকারী ব্যক্তিরা উপস্থিত হয়ে তারা প্রকাশিত সংবাদের বক্তব্যের প্রতিবাদ জানায়। তিনি আরও বলেন, আমি ছাত্র জীবন থেকে শুরু করে ২৫ বছর অধিক সময় বিএনপির রাজনীতির সাথে যুক্ত। আমার বিরুদ্ধে প্রকাশিত সংবাদে আত্মীয় স্বজনের রাজনীতির সুবিধাভোগী বলা হয়েছে। অথচ বিগত ১৬ বছরে স্বৈরাচার সরকারের আমলে ৫টি মামলার আসামি হয়েছি, দুইবার জেল কেটেছি। ২০১৩ সালে বিএনপির অবস্থান কর্মসূচি চলাকালীন সময় আওয়ামী লীগ হামলা করে, বিএনপির অফিস ভাঙচুর করে এবং আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। খুলনা জেলখানা থেকে আমার দু পায়ে ডান্ডা বেড়ি দিয়ে রিমান্ডের উদ্দেশ্যে আমাকে কয়রা থানায় আনা হয়। এছাড়া গভীর রাতে অসংখ্যবার আমার বাড়িতে পুলিশ হানা দিয়ে তছনছ করেছে। আমার রাজনৈতিক প্রতিপক্ষরা আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য মিথ্যা ভিত্তিহীন তথ্য প্রদান করে এ ধরনের বানোয়াট সংবাদ পরিবেশন করেছে। আমার বিরুদ্ধে নানা অভিযোগগুলো তদন্ত করলে মিথ্যা প্রমাণিত হবে। সম্প্রতি কয়রা উপজেলা কমিটি গঠন করার ঘোষণা দেওয়ার পর আমার জনপ্রিয়তা দেখে আমার প্রতিপক্ষরা এই অপপ্রচার চালাচ্ছে। সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি উক্ত মিথ্যা সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংবাদ সম্মেলন বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দুইবার করে আমার খাইছি।
এটা উঠার উপায় কি? ওই কোস্ট গার্ডের ওতে উঠবো কিভাবে উঠবো? এনতে
সিঁড়ি নামাই দেবে না?
সিঁড়ি আছে আপনাকে জাহাজে?
আছে আছে।
যশোরের অভয়নগরে নৌযান ও নৌপথে নিরাপত্তা সহ শৃঙ্খলা ফেরাতে ভৈরব নদে নোঙর করা জাহাজ অভিযান চালিয়েছে নৌপরিবহন অধিদপ্তর। ৫ ঘন্টায় ৪১টি জাহাজে অভিযান চালিয়ে ২,০৩,০০০ টাকা জরিমানা করা হয়েছে। বুধবার ১৯ ফেব্রুয়ারি সকাল ১০টা থেকে দুপুর ৩টা পর্যন্ত নৌপরিবহন অধিদপ্তরের দুইজন নির্বাহী ম্যাজিস্ট্রেট কামরুজ্জামান ও অনিন্দ্য গুহ এ অভিযান পরিচালনা করেন। এ কাজে সহযোগিতা করেন বাংলাদেশ কোস্টগার্ড, পশ্চিম জোন রূপসা স্টেশন খুলনা ও নৌ পুলিশের চৌকস দল। অভিযানের বিষয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট কামরুজ্জামান বলেন, নৌপথে শৃঙ্খলা ফেরাতে ও লাইটার জাহাজের সংকট বন্ধে আজ বুধবার সকাল ৯:৩০ থেকে অভয়নগরে ভৈরব নদে অভিযান শুরু করা হয়। ভৈরব সেতু সংলগ্ন বিভিন্ন ঘাটে নোঙর করা ৪১টি জাহাজে অভিযান চালানো হয়। তিনি আরও বলেন, অভিযানে ১২টি জাহাজের সার্ভে সনদ প্রথম শ্রেণীর মাস্টারের বদলে দ্বিতীয় শ্রেণীর মাস্টার দিয়ে জাহাজ চালানো সহ বিভিন্ন অনিয়মের কারণে ১২টি জাহাজে ২,০৩,০০০ টাকা জরিমানা করা হয়। শৃঙ্খলা ফেরাতে সব ধরনের নৌপথে নৌপরিবহন অধিদপ্তরের অভিযান অব্যাহত থাকবে। অভিযান চলাকালে আরও উপস্থিত ছিলেন খুলনা নৌপরিবহনের অধিদপ্তরের পরিদর্শক রাশিদুল আলম, খুলনা নৌ পুলিশের এসআই রঞ্জিত কুমার সেন।
আরও অন্যান্য প্রমুখ।